আমি প্রতিটা মার্কেট করে আনার পরে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার কাছে নতুন কাপড় চোপড় পরতে আমার কাছে তো প্রতিদিন আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তাই হচ্ছে, কারণ আমার কাছে শপিং করতে অনেক অনেক বেশি ভালো লাগে। কারণ আমার কথা আগে জীবনে কি আছে এটা দেখা কোনো ব্যাটার না, কারণ টাকা কামাই করি, টাকা উড়াই, কারণ মন ভালো রাখি। প্রবাস জীবন এমনই তো। তো কে কে আমার মতন আছেন শপিং করতে পছন্দ করেন, এমনকি শপিং করতে ভালোবাসেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার তো সেই ভালো লাগে, প্রতিদিন যদি আমাকে দেয় তাহলে আমি প্রতিদিনই শপিং করতে পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। এই রুমটা হচ্ছে আমরা তিনজন এই বাড়িতে কাজ করি, কারণ এই তিনজন এই জায়গায় থাকি। ওকে।